আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class four English বইয়ের page number eighty. Page number এইটিতে এখানে আছে দেখো unit forty. ইউনিট মানে অধ্যায়, ফোরটি মানে চল্লিশ, অধ্যায় চল্লিশ। এখানে আছে দেখো লেসন্স ওয়ান টু। লেসন্স মানে পাঠসমূহ, ওয়ান টু মানে এক থেকে দুই পর্যন্ত, পাঠ এক থেকে দুই পর্যন্ত। এখানে আছে দেখো গার্মেন্ট ওয়ার্কার্স ডে, মানে একজন গার্মেন্ট ওয়ার্কার্স মানে হচ্ছে পোশাক শ্রমিক, ডে মানে দিন। গার্মেন্ট ওয়ার্কার্স ডে, একজন পোশাক শ্রমিকের দিন। এই অধ্যায়টির নাম হচ্ছে গার্মেন্ট ওয়ার্কার্স ডে। এখানে এটা আছে রিড, পড়ো। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, দেখো এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি নদী ভাঙনের ফলে কতগুলো ঘর তলিয়ে যাচ্ছে। এখানে বলছে দেখো Reshma is a garment worker in Dhaka. Reshma মানে রেশমা, ইস মানে হয়, এক গার্মেন্ট ওয়ার্কার মানে হচ্ছে একজন পোশাক শ্রমিক, ইন মানে মধ্যে, ঢাকা মানে হচ্ছে ঢাকা। এখানে বলতেছে Reshma is a garment worker in Dhaka. Reshma ঢাকায় একজন গার্মেন্ট শ্রমিক, অর্থাৎ একটি গার্মেন্টে চাকরি করে। She's eighteen years old. She's মানে সে, এইটিন মানে হচ্ছে আঠারো, ইয়ার্স মানে হচ্ছে বছর, ওল্ড মানে বয়স। She's eighteen years old, তার বয়স আঠারো বছর। Her family came to Dhaka. Her মানে তার, ফ্যামিলি মানে পরিবার, কেম মানে আসে, টু মানে দিকে বা প্রতি, ঢাকা মানে ঢাকা। Her family came to Dhaka, তার পরিবার ঢাকায় আসে। ফ্রম থেকে, কোথা থেকে? ভিলেজ, একটি গ্রাম। এইট ইয়ার্স অ্যাগো, আট বছর আগে। অ্যাগো মানে হচ্ছে আগে। Her family came to Dhaka from a village, তার পরিবার একটি গ্রাম থেকে ঢাকায় আসে। এইট ইয়ার্স অ্যাগো, আট বছর আগে, অর্থাৎ প্রায় আট বছর আগে তার পরিবার একটি গ্রাম থেকে ঢাকায় আসে। There was river erosion in her village. There মানে সেখানে, ওয়াজ মানে ছিল, রিভার মানে নদী, ইরোজন মানে হচ্ছে নদী ভাঙন, ইন মানে মধ্যে, হার মানে তার, ভিলেজ মানে গ্রাম। There was river erosion in her village, তার গ্রামে নদী ভাঙন হয়েছিল। They lost their home. They মানে তারা, লস্ট মানে হারায়, দেয়ার মানে তাদের, হোম মানে বাড়ি। They lost their home, তারা তাদের বাড়ি হারায়। সো তাই, the family came to Dhaka, তাদের পরিবার ঢাকায় আসে। তাই তাদের পরিবার ঢাকায় আসে। Reshma's father worked as a rickshaw driver. Reshma's father, রেশমার বাবা, ওয়ার্কড কাজ করে, অ্যাজ এ রিক্সা একজন রিক্সা, ড্রাইভার মানে হচ্ছে চালক। Reshma's father worked a rickshaw driver, রেশমার বাবা একজন রিক্সা ড্রাইভার হিসেবে কাজ করেন, অর্থাৎ রেশমার বাবা একজন রিক্সা চালক। বাট কিন্তু, he died in an accident. He মানে সে, ডেড মানে হচ্ছে মৃত্যুবরণ করা, ইন মানে মধ্যে, অ্যান মানে হয়, এক্স মানে হচ্ছে, he died in an ex, কিন্তু তার বাবাকে হারান। Reshma's uncle Ratan helped the family. Reshma's uncle, রেশমার চাচা, রতন, রতন মানে হচ্ছে রতন, হেল্প মানে সাহায্য করে, the family মানে পরিবার। Reshma's uncle Ratan helped the family, রেশমার চাচা রতন পরিবারকে সাহায্য করেন। He found a small house for them at Kalyanpur. He মানে সে, ফাউন্ড মানে পেয়েছে, মানে একটি, স্মল মানে হচ্ছে ছোটো, হাউস মানে হচ্ছে বাড়ি, ফর মানে জন্য, দেম মানে তাদের, অ্যাট মানে থেকে, কল্যাণপুর মানে হচ্ছে কল্যাণপুর।
He found a small house for them at Kalyanpur. তিনি তাদের জন্য কল্যাণপুরে একটি বাসা খুঁজে দিলেন, একটি বাড়ি খুঁজে দিলেন। He took Reshma to a garment factory in Mirpur. He মানে সে, টুক মানে হচ্ছে নিয়ে যাওয়া, রেশমা মানে রেশমা, টু মানে প্রতি, এ গার্মেন্ট মানে হচ্ছে একটি গার্মেন্ট, ফ্যাক্টরি মানে হচ্ছে কারখানা, ইন মানে মধ্যে, মিরপুর মানে হচ্ছে মিরপুর। He took Reshma to a garment factory in Mirpur. তিনি রেশমাকে মিরপুরে একটি গার্মেন্ট ফ্যাক্টরিতে নিয়ে আসলো। She works there now. She মানে সে, ওয়ার্কস মানে কাজ করে, দেয়ার মানে সেখানে, নাও মানে এখন। She works there now. সে এখন সেখানে কাজ করে।